নারায়ণগঞ্জে কোরবানির চব্বিশ ঘণ্টার মধ্যে কোরবানির পশুর বর্জ্য অপসারণের কথা থাকলেও এখনও কোরবানির বর্জ্য অপসারণ করেনি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন। এতে ভোগান্তি পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। রোববার আটই জুন নারায়ণগঞ্জের বিভিন্ন এলাকা ঘুরে সড়কে কোরবানির পশুর বর্জ্য স্তূপ করে রাখা দেখা গেছে। এদিকে শনিবার ঈদুল আজহার জামায়াতে চব্বিশ ঘণ্টার মধ্যে কোরবানির পশুর বর্জ্য অপসারণের কথা বলেছিলেন নারায়ণগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া।
এর পাশাপাশি এই পলিথিনগুলো সিটি কর্পোরেশন চব্বিশ ঘন্টার মধ্যে সেগুলো পরিষ্কার করবে।
নির্ধারিত সময়ে কোরবানির পশুর বর্জ্য অপসারণ না হওয়ায় ক্ষুব্ধ সাধারণ মানুষ। কোরবানির পশুর বর্জ্যের দুর্গন্ধে ব্যাপক ভোগান্তি পোহাতে হচ্ছে তাদের।